আপনারা দেখছেন S R twenty four into seven news.
Actually আমাদের এই মোটিভটা দেখুন, সম্পূর্ণ ইমাজিনের থ্রুতে আমাদের যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে আমরা ফান্ডটাকে পেয়েছি, সাধারণ মানুষকে নিয়ে আমরা কৃষিভিত্তিক ছোট স্মল থেকে আরম্ভ করে ক্ষুদ্র থেকে আরম্ভ করে আমরা এখন বৃহতে যাচ্ছি না, এই যে যেরকম বিজনেস আইডল যাবে সেইগুলোকে আমরা ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। তা সেটার জন্যই সেমিনারটাই করা হয়েছে। দেখুন, আমরা বেসিক্যালি আমি যেটা বলছি সেটা হচ্ছে, আমি যেহেতু প্রজেক্ট লাইনের ছেলে, আমি প্রজেক্টটাকে ডেভেলপমেন্ট করব। ইনফ্রাস্ট্রাকচারে যেটা জওহরলাল নেহরু ন্যাশনাল মিশন, পিডাব্লিউডি, নানা রকম সিস্টেম কনসালটেন্ট থ্রুতে আমরা এই কাজটা কমপ্লিট করব। আর সেকেন্ড হচ্ছে কৃষিভিত্তিক, ধরে ধরে ডিস্ট্রিক্টে আমাদের কৃষিভিত্তিক যে ডিস্ট্রিক্টে যে কৃষিটা যে ফলনটা ভালো হয় তার উপরে আমরা ডেভেলপমেন্ট করে কাজটা করব। এবং প্রাণীজ সম্পদ মানে হচ্ছে মুরগি, হাঁস, আমাদের যেটা বেঙ্গলের কালচার ছিল সেই কালচারের মাধ্যম দিয়ে কিছু বেকার লোক বা মহিলাদের হাতে অর্থ যাতে পৌঁছে যায় সেটাকে আমরা। সাধারণ মানুষের কাছে পয়সা থাকলে কি হবে, উন্নতি হবে না? সাধারণ মানুষ একটা বেকার হয়ে থাকার থেকে কিছু উন্নতি করে কর্মের মাধ্যম দিয়ে, তাহলে সমাজও উন্নত হবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। মোটামুটি এখন আমাদের এগারোখানা ভারতবর্ষে স্টেট আছে, বাইরে শুধু ওয়েস্ট বেঙ্গল বলে না, ইন্ডিয়া বলে না, আমাদের বাইরে বাইরের থেকে সাতটা ইন্টারন্যাশনাল দেশ আমাদের কিন্তু মেম্বারশিপ আছে। ওটা বেসিক্যালি ওরা যেটা করছে, ওরা কিন্তু আমাদের কাছে মেন টার্গেটটা হচ্ছে ভেষজ, ওরা ভেষজ। এখন দেখুন আমাদের হচ্ছে কি, আমাদের বেসিক্যালি আমাদের যে কোনো খাই না কেন আমাদের একটা সাপ্লিমেন্টাল ফুড লাগে, আর maximum ninety percent supplemental food হচ্ছে ভেষজভাবে তৈরি। এই ভেষজটাকে ডেভেলপমেন্ট করা, যেমন আমাদের কাছে বাসক পাতা, তুলসী পাতা, এই জাতীয় জিনিস, ঠিক আছে, হ্যাঁ, হেভি ডিমান্ড, নিম পাতার হেভি ডিমান্ড। এবং আমরা যে গোমূত্রটাকে ইউজ করছি, সে আমাদের বলছে আপনারা ইয়ে করুন, আপনারা একটা আমরা ডায়েরি ফার্ম করে আমরা একটা ডায়েরি ফার্ম করে যতটা না পয়সা ইনকাম করতে পারবো তার থেকে আমরা গোমূত্র বিক্রি করে ওরা চাইছে যে আমরা হ্যাঁ, গোবরটাকে রাসায়নিক জৈব সার হিসাবে বিক্রি করে আমরা আরো ডেভেলপমেন্ট করছি। আমার নাম হচ্ছে Sandip Pal, chairman of Sampurna Imagine party.
Actually প্রোগ্রামটা হচ্ছে আমাদের আজকে প্রজেক্টের ব্যাপারে, প্রজেক্ট সম্পর্কিত কিছু আলোচনা এখানে হবে। আর সম্পূর্ণ ইমাজিনের কিছু চিন্তাভাবনা রয়েছে যেগুলো আগামী দিনে কি পরিকল্পনা আমরা করতে চলেছি সেই সমস্ত নিয়েই আজকের প্রোগ্রাম। তো এই বিষয়ে আমি বলবো যে সম্পূর্ণ ইমাজিন একদিন ভেবেছিল যে কিছু একটা করব এবং এমন একটা কিছু করব যেখানে অসংখ্য মানুষের কর্মসংস্থান তৈরি হবে, সেখানে আমার পারিপার্শ্বিক পরিবেশ থেকে শুরু করে আমার রাজ্য এবং আমার দেশের ডেভেলপমেন্ট হবে, পাশাপাশি আমাদেরও কিন্তু ডেভেলপ হবে এবং সার্বিক উন্নয়ন হবে। সেই পরিকল্পনা আজকে বাস্তব রূপ হিসাবেই আজকের এই প্রোগ্রাম। আগামী দিনে পরিকল্পনা একটাই, দেখুন আমরা যাই করি না কেন সমস্ত কিছুর উদ্দেশ্য একটাই থাকবে, যেটা হচ্ছে বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থান। আজকে আমরা আমাদের কান্ট্রিকে ডেভেলপ করতে চাই, আমরা আমাদের দেশের বেকারত্বকে দূর করতে চাই। আজকে আমাদের দেশের থেকে আপনারা দেখবেন অসংখ্য মানুষ আজকে বাইরের দেশে চলে যায় সার্ভিস করতে সেখানে, কারণ এখানে সেইভাবে তারা জব পাচ্ছে না বা এখানে স্যালারি তেমন পাচ্ছে না বলে আজকে। কিন্তু আমরা চাইছি সেটা যেন আগামী দিনে দেশের থেকে কোনো মানুষ আর বাইরে না যায়, দেশের মানুষ দেশেই কাজ করে এবং দেশের ডেভেলপমেন্ট করে। My name is Biplab Majhi R I am Vice Chairman of Sampurna Imagine Private Limited.
দেখুন, আহ, এখানে সিনিয়র সুশান্ত আমাদের থেকে অনেক সিনিয়র, আর ওনার অ্যাডভাইস নিয়ে আমরা এগোচ্ছি। আমরা যখন সম্পূর্ণ ইমাজিনকে আমাদের প্রজেক্ট সম্পর্কে আহ, বললাম, তখন আমাদেরই আহ, বন্ধু শ্যামসুন্দর মণ্ডল ও নিয়ে যায় সম্পূর্ণ ইমাজিনের চেয়ারম্যানের কাছে যে আমাদের ইচ্ছা বা আমাদের স্বপ্ন যে the great India টাইমসটাকে আমরা রেগুলার হিসেবে ইংলিশ বা বাংলাতে আমরা লঞ্চ করতে চাই এবং তার সঙ্গে সঙ্গে প্যারালালি একটা স্যাটেলাইট চ্যানেল। তো সেই জায়গায় আমরা যখন প্রজেকশনটা দিই এবং ওনাদেরকে বোঝাই, ওনারা খুব স্যাটিসফাইড হয় এবং ওনারা অ্যাকসেপ্ট করেন যে, এবং ওনারা আমাদের প্রজেক্টটা জমা দিতে বলেছেন এবং আমরা প্রজেক্ট জমাও দিয়েছি। আশা করছি দু হাজার চব্বিশের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, মানে কোনো টেম্পোরারি বেসিসে নয়, আমরা নিজস্ব ল্যান্ড নিয়ে সেখানে ডেভেলপমেন্ট করে আহ, নিজস্ব মেশিনারি, সমস্ত নিজস্ব সেট নিয়ে আমরা হয়তো খুব শীঘ্র।